বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সবচেয়ে আলোচিত এবং উদ্বেগজনক বিষয় হয়ে দাঁড়িয়েছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে নিয়ে, যা দিন দিন আরও জটিল এবং সংকটপূর্ণ দিকে ধাবিত হচ্ছে। তিনি দীর্ঘদিন ধরে নানা ধরনের জটিল রোগে ভুগছেন, যার মধ্যে লিভার সিরোসিস, কিডনি সমস্যা সহ আরও বেশ কিছু ক্রিটিক্যাল কন্ডিশন রয়েছে। বর্তমানে রাজধানীর এভারকেয়ার হসপিটালে তিনি চিকিৎসাধীন আছেন, যেখানে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মেডিকেল বোর্ড তার চিকিৎসা পরিচালনা করছে। এই বোর্ড প্রতিদিনই তার শারীরিক ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অবস্থানগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং প্রয়োজনে সিদ্ধান্তগুলো নিচ্ছেন। চিকিৎসকদের মতে তার শারীরিক জটিলতা এমন পর্যায়ে পৌঁছেছে যে উন্নত প্রযুক্তি এবং বিশেষায়িত চিকিৎসা ছাড়া তাকে স্বাভাবিক অবস্থায় ফেরানো ক্রমেই কঠিন হয়ে যাবে। আজ দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসন রাজনীতি কার্যালয়ে অনুষ্ঠিত এক চরিত্র সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত উদ্বেগ ও মানসিক চাপে সর্বশেষ তথ্য তুলে ধরেন। তিনি জানান, এভারকেয়ার হসপিটালের মেডিকেল বোর্ড সর্বসম্মত মনে করছে যে বেগম খালেদা জিয়াকে দ্রুততম সময়ের মধ্যে বিদেশে নিয়ে গিয়ে উন্নত মানের চিকিৎসা দেওয়া প্রয়োজন। চিকিৎসকদের ভাষায়, বিদেশের স্পেশালাইজড সেন্টারে তার জন্য প্রয়োজনীয় অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের চিকিৎসা আছে, যা এখনও দেশে কার্যকর বা নিরাপদভাবে করা সম্ভব না। কিন্তু এই মুহূর্তে দুঃখজনক বাস্তবতা হলো, তার বর্তমান শারীরিক অবস্থা অতিমাত্রায় দুর্বল, যার কারণে তাকে এ অবস্থায় বিদেশে পরিবহন করা অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে। ফলে এখন অপেক্ষা করতে হবে শারীরিক স্থিতিশীলতার জন্য এবং অবস্থার কিছুটা উন্নতি হলে তখনই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বিশেষভাবে অনুরোধ করেন, এভারকেয়ার হসপিটালে যে নেতাকর্মী বা শুভাকাঙ্ক্ষীদের কোনো প্রকার ভিড় না হয়, কারণ অতিরিক্ত ভিড় হাসপাতালে স্বাভাবিক চিকিৎসা কার্যক্রমের বাধা সৃষ্টি করতে পারে এবং রোগীর জন্য অস্বস্তিকর পরিবেশ তৈরি করতে পারে। তিনি আবেগ ভরা কণ্ঠে বলেন, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে যেখানে তার জীবন বাঁচাতে দল, দেশ, রাজনৈতিক মতভেদ সব মানুষের বিবেচনাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, দেশনেত্রীর আজকের অবস্থা চিকিৎসার ব্যবস্থার প্রতিটি মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সবাইকে ধৈর্য ধরতে হবে এবং প্রার্থনায় ঐক্যবদ্ধ হতে হবে। এই সংকটপূর্ণ সময়েও ৫৫তম বিজয় দিবস উপলক্ষে ডিসেম্বর মাস জুড়ে দেশব্যাপী বিশেষ কর্মসূচির ঘোষণা দিয়েছেন বিএনপি। মির্জা ফখরুল জানায়, ১ ডিসেম্বর থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত সারা দেশে বিজয় মশাল রোড আলোচনা সভা, প্রতিবেদন সমাবেশ এবং শহীদদের স্মরণে বিভিন্ন কর্মসূচি পালন করা হবে।
তিনি বলেন, এই দেশ গঠনে যে আত্মত্যাগ হয়েছে সেই বিজয়ের চেতনাকে ধরে রাখতেই বিএনপির এই উদ্যোগ। একই সঙ্গে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশব্যাপী দোয়া ও প্রার্থনা কর্মসূচি পালন করতে। বর্তমান পরিস্থিতিতে খালেদা জিয়ার শারীরিক সংকট শুধু তার পরিবার বা দলের উদ্যোগের বিষয় নয়, এটি হয়ে দাঁড়িয়েছে দেশের রাজনৈতিক অঙ্গনের কেন্দ্রবিন্দুতে থাকা সবচেয়ে বড় মানবিক বিষয়ের একটি। মানুষ অপেক্ষা করছেন কখন তার অবস্থার উন্নতি হবে, কবে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে এবং তিনি আবার সবার মাঝে ফিরে আসবেন। বিএনপি নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ সমর্থক পর্যন্ত সবাই এখন প্রার্থনা করছে তার সুস্থতার জন্য। সারা দেশে এক ধরনের আবেগ ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে, যেন তিনি কেবল একজন রাজনৈতিক নেত্রী নন, বরং একজন মা, একজন লড়াকু যোদ্ধা, যাকে সুস্থতা দেখতে চাওয়া লাখো মানুষের প্রত্যাশা। এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের জন্য সকলের একতাবদ্ধ দোয়া, ধৈর্য এবং মানবিক সহমর্মিতা। তার শারীরিক অবস্থার পরবর্তী আপডেটের দিকে এখন তাকিয়ে আছে পুরো দেশ।